রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে যতগুলো মুজিজা হয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই মেরাজ। সুবহানাল্লাহ। মেরাজ কেন এত বড় মুজিজা হয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। সেটা জানার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে যে সূরা থেকে শুরু করলেন ওই সূরাতে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজের ঘটনা বর্ণনা করেছেন সূরাতুল বানি ইসরাইলের মধ্যে। সুবহানাল্লাহ। ওই বানি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে আকৃতি প্রকৃতি ছাড়া হযরতে আদম আলাইহিস সালামকে যে সৃষ্টি করেছেন ওই সৃষ্টির কথা রয়েছে। পিতা ছাড়া হযরতে ঈসা রূহুল্লাহকে যে সৃষ্টি করেছেন সেই কথা রয়েছে। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে যে কথা বলতেন সেই কথাও রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে ওই আগুনের মধ্যে ছিলেন সেই কথাও কোরআনের মধ্যে রয়েছে। হযরতে ইউনুস আলাইহিস সালাম যে মাঠে মাছের পেটের মধ্যে ছিলেন সেটাও রয়েছে। এরকম করতে করতে আসহাবে কাহাফের ঘটনা, হযরত উযাইর আলাইহিস সালাম একশো বছর পর ফিরে আসলেন সেই ঘটনা সহ কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন, কিন্তু কোনো ঘটনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহান দিয়ে শুরু করে নাই। সুবহানাল্লাহ। দেখেন, এত বড় বড় ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বর্ণনা করেছেন, কিন্তু সুবহান দিয়ে কোনো ঘটনা কি করে নাই, শুরু করে নাই। কিন্তু যখন মেরাজের কথা আসলেন ওই মেরাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করেছেন সুবহান দিয়ে। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে সুবহান অর্থ কি। সুবহান অর্থ কি? দেখেন, সুবহান অর্থ হচ্ছে ভূত পবিত্র। সুবহান কি? সুবহান হচ্ছে যেখানে আমাদের মানুষের তথা সৃষ্টি জগতের চলার অবস্থান শেষ, যেখানে সৃষ্টি জগতের হাতের অবস্থান শেষ, যেখানে চোখের দৃষ্টিশক্তি শেষ, যেখানে কানের শ্রবণ শক্তি শেষ, যেখানে নয় নয় নয়, যেখানে কল্পনা শক্তিও শেষ, সেখান থেকে সুবহান শুরু। সুবহান আল্লাহ। সুবহান এমন যে মানুষ মানুষের কল্পনা শক্তি যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকেই সুবহান শুরু হয়েছে। সুবহান আল্লাহ। ওই রকম একজন আল্লাহ যাকে কল্পনার করাও যায় না, যিনি আল্লাহ কল্পনার ঊর্ধ্বে, ওই মহান সত্তা যিনি তার বান্দাকে, খাস বান্দাকে তথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করিয়েছেন। সুবহানাল্লাহ। এই মেরাজটা বড় একটি মুজিজা। বড় মুজিজা কেমন করে সেটা যখন বর্ণনা করতে যাব তাহলে আমাদেরকে বর্তমান বিজ্ঞানের দিকে আসতে হবে। বর্তমান বিজ্ঞান কি বলে?
এই যে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, সেটা হচ্ছে সাতশত বাইশ মাইল তথা বারোশত বত্রিশ কিলোমিটার। সুবহানাল্লাহ। মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত সেটা ছিল কি চল্লিশ দিনের রাস্তা। এই যে চল্লিশ দিনের রাস্তা, তো কোন একজন ব্যক্তি যদি বলে আমি এটা রাতের একটি অংশের মধ্যে, পুরো রাত নয়, রাতের একটি নির্দিষ্ট অংশের মধ্যে আমি মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এই চল্লিশ দিনের যে দূরত্ব রয়েছে, এটা রাতের একটি অংশের মধ্যে আমি ভ্রমণ করে এসেছি, এটা তো স্বাভাবিক মানুষ বিশ্বাস করতে পারবে না, কষ্ট হয়ে যাবে। ওই যে যেটা মানুষের বিভাগের বিবেকের মধ্যে বাধা দেয়, এটা কেমন করে হতে পারে? এটা তো অলৌকিক ঘটনা। ওই যে অলৌকিক ঘটনা রয়েছে, ওই অলৌকিক ঘটনাকে বলা হয় মুজিজা। সুবহানাল্লাহ। এই মুজিজা শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধুমাত্র মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এসেছিলেন? না না, মসজিদ আকসা থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্বলোকে ভ্রমণ করতে করতে একেবারে সিদরাতুল মুনতাহা হয়ে আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করেছেন। সুবহানাল্লাহ। এই যে এত বড় ঘটনা, বিরাট, একটু পরে বুঝবেন বিরাট কেন। কারণ বর্তমান বিজ্ঞান বলতেছে এই যে মহাকর্ষ বল, অভিকর্ষ বল, তথা এগুলোকে বলা হয় gravitation power, binary star, cluster, comet, galaxy, black hole ইত্যাদি, এই ছায়াপথ সহ যেই মহাবিশ্বের মধ্যে যত কিছু রয়েছে এই সব কিছু পার হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন করে ঊর্ধ্ব আকাশে গেলেন, সেটা বর্তমান বিজ্ঞানের কাছেও বড় আশ্চর্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞানের কাছে কেন কেন আশ্চর্য হয়ে দাঁড়িয়েছে, তার একটি কারণ হচ্ছে বর্তমান বিজ্ঞানের হিসাব অনুযায়ী এই আমাদের পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে চোখের জ্যোতি দিয়েছে বলে আমরা ওই সূর্যটাও দেখতে পাই। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আলুর বেগ হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পার সেকেন্ড। সুবহানাল্লাহ। এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল অতিক্রম করতে পারে। সুবহানাল্লাহ। কে? আলু। এই যে সূর্য থেকে আমাদের এখানে আলু আসতেছে, এটা এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল অতিক্রম করতে পারে। এখন কোনো একজন ব্যক্তি যদি এই আলুর বেগ নিয়ে উপর দিকে যেতে থাকে তথা সূর্য পর্যন্ত যেতে চায়, তাহলে তার সময় লাগবে আট মিনিট উনিশ সেকেন্ড। সুবহানাল্লাহ। কত মিনিট? আট মিনিট উনিশ সেকেন্ড। এখন মনে হচ্ছে এখান থেকে সূর্যের দূরত্ব মনে হয় খুবই কম। আট মিনিট উনিশ সেকেন্ডে কি কি করা যাবে, পৌঁছা যাবে? না না, এখনো পর্যন্ত পৃথিবীর কোনো বিজ্ঞানী কেউ সূর্য পর্যন্ত পৌঁছাতে পারে নাই। আল্লাহ বলতেছেন ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আল্লাহ এই দুনিয়ার আসমানকে সাজিয়েছেন বিভিন্ন তারকারাজির মাধ্যমে। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? তারকারাজির মাধ্যমে। ওই তারকারাজি আমরা খালি চোখে রাতে হলে বিভিন্ন তারা দেখি, বিভিন্ন তারকা দেখি। ওই তারকাগুলো সূর্য থেকেও দূরে, সূর্য থেকেও দূরে। ওই তারকাগুলো থেকে, নক্ষত্রগুলো থেকে আমাদের এখানে কি আসে? আলো আসে, তাই আমরা দেখতে পাই। কিন্তু এই মহাবিশ্বের মধ্যে এমন কিছু গ্রহ নক্ষত্র রয়েছে যেগুলোর আলো এখন পর্যন্ত পৃথিবীর মধ্যে আসে নাই। সুবহানাল্লাহ। বলতেছে পৃথিবীর বয়স দেড় হাজার কোটি বছর। বিজ্ঞানে একটা আনুমানিক করে বলতেছে ওনারা, পৃথিবীর বয়স হচ্ছে কত? দেড় হাজার কোটি বছর। এই দেড় হাজার কোটি বছর পর্যন্ত ওই যে মহাবিশ্বের মধ্যে বড় বড় নক্ষত্রগুলো রয়েছে, ওরা চলমান। ওরা কি চলমান? ওরা চলতে চলতেও এখনো পর্যন্ত ওদের আলো আমাদের এখানে আসতে পারে নাই। তার মানে মহাবিশ্বটা কত বড় একটু চিন্তা করে দেখেন। এই ওরা এই যে আলুর ব্যাগে এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল পর্যন্ত যায়, ওই রকম দ্রুত গতির নক্ষত্রগুলো আলো এখনো পর্যন্ত আমাদের পৃথিবীতে আসতে পারে নাই। তার মানে ওরা আমাদের থেকে এত বেশি দূরে, আমাদের থেকে এত বেশি দূরে। সূর্য তো আমাদের থেকে খুব কাছে, ওই অনুসারে মানুষ এখনো সূর্য পর্যন্ত যেতে পারে নাই। ওই গ্রহগুলো, ওই নক্ষত্রগুলো সূর্য থেকে আরো অনেক অনেক দূরে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের একটি অংশের মধ্যে এই পৃথিবী থেকে সূর্য নয়, বিভিন্ন নক্ষত্র নয়, এগুলো সব কিছু পাড়ি দিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরকম করতে করতে আল্লাহ পর্যন্ত গিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে ঘটনাটা সামান্য নয়। ঘটনাটা কি নয়? সামান্য নয়। এটা কেমন করে সম্ভব? ওই যে কেমন করে সম্ভব, ওই ঘটনা মানুষের মধ্যে যখন উদ্বেগ সৃষ্টি করবে, মানুষ যখন আশ্চর্য হয়ে যাবে, তখনই ওই ঘটনার জন্য আশ্চর্যটা আল্লাহ তাআলা দূরীভূত করে দেওয়ার জন্য আল্লাহ বলেছেন সুবহান, সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেছেন? সুবহান। আল্লাহ কি বলেছেন? সুবহান। কেন সুবহান তাকে বলা হয় যার কাছে এই পৃথিবী নয়, মহাবিশ্ব নয়, সব কিছুর ঊর্ধ্বেও তিনি। সুবহানাল্লাহ। যার মধ্যে এমন শক্তি রয়েছে যাকে কল্পনাও করা যায় না, তার মধ্যে কতটুকু শক্তি আছে সেটাও কল্পনা করা যায় না। ওই আল্লাহ তার বিশেষ বান্দাকে এই মেরাজ ঘটিয়েছেন। সুবহানাল্লাহ। মেরাজের প্রেক্ষাপট কেন হয়েছিল মেরাজ? দেখেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম ওহী এসেছে হেরা গুহার পর্বতের মধ্যে চল্লিশ বছর বয়সের মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলাকের এই পাঁচ আয়াত, যারা হেরা পর্বতের গুহায় গিয়েছেন তারা দেখবেন ওখানে এখনো পর্যন্ত লেখা রয়েছে। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি নাজিল হয়েছে? কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হওয়ার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর পর্যন্ত গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ পরিস্থিতি অনুকূলে ছিল না।
পরিস্থিতি অনুকূলে ছিল না বিদায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে গোপনে গোপনে কি দিয়েছেন? দাওয়াত দিয়েছেন। তিন বছর যখন পার হয়ে গেছে, তিন বছর মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। হে মাহবুব, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে এই জাহান্নামের আযাব তথা পরকালের আযাবের ভয় প্রদর্শন করুন। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাফা পাহাড়ের উপরে উঠে ডাক দিলেন, ইয়া সাবাহ, ইয়া সাবাহ, ইয়া সাবাহ, তখন মক্কার কুরাইশরা, কাফেররা, ওনারা সবাই আসলেন। সবাই এসে বলতেছে, ইয়া মুহাম্মাদু, হে মুহাম্মদ, কি হয়েছে, কি হয়েছে, তুমি আমাদেরকে কেন ডাক দিয়েছ? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমি যদি এখন তোমাদেরকে বলি ঘোড়া নিয়ে বসে আছে, ওনারা যে কোনো মুহূর্তে তোমাদের উপর আক্রমণ করতে পারবে, আক্রমণ করতে পারে, তাহলে তোমরা কি এটা বিশ্বাস করবে? তখন ওনারা সকলে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই বিশ্বাস করব, কারণ আমরা আপনাকে আল আমিন হিসেবে জানি। সুবহানাল্লাহ। আপনাকে আমরা বিশ্বাসী হিসেবে জানি, আমরা আপনাকে বিশ্বাস করি, তা আপনি যেটা বলবেন আমরা আমরা সেটা বিশ্বাস করব। সুবহানাল্লাহ। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বলছে আমার কাছে আল্লাহ তাআলা ওহী পাঠিয়েছেন, আমি যেন তোমাদেরকে ইসলামের দাওয়াত দিই, এক আল্লাহর দাওয়াত দিই এবং তোমাদেরকে পরকালের আযাবের ভয়ের কথা বলি, আযাবের কথা জানিয়ে দিই, তোমরা এক আল্লাহর উপর ঈমান আনয়ন করো। সুবহানাল্লাহ। তখন আবু জাহেল বলতে লাগলো, তাব্বাকা ইয়া মুহাম্মাদু আইলা হাযা জামাআতানা, আইলা হাযা জামাআতানা, তাব্বাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও, তুমি কি আমাদেরকে এই কাজের জন্য একত্রিত করেছ? ইসলামের দাওয়াত দেওয়ার জন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছ? তুমি ধ্বংস হও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এতক্ষণ পর্যন্ত ওনারা আমাকে বিশ্বাস করবে বলছে, আমি যে কথা বলি সেটা বিশ্বাস করতেছে, কিন্তু ইসলামের কথা যখন বলছে, দাওয়াত যখন দিয়েছে, তখন তারা বলতেছে তাব্বাক ইয়া মুহাম্মদ, হে হে মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওই মক্কার মুশরিকরা যেই রকমভাবে পারে ওই রকমভাবে শারীরিকভাবে নির্যাতন করার জন্য প্রস্তুত হয়েছেন। যেই যেই রকমভাবে পারে রসুল পাককে গালমন্দ করতেছে, শারীরিকভাবে আঘাত করার জন্য চেষ্টা করতেছে। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দৈহিক আক্রমণের একটি অবস্থা সৃষ্টি হয়েছে। তখন স্বাভাবিকলি নিজের জীবনের একটি কি হয়ে গেছে, অনিরাপদ অবস্থা হয়ে গেছে। সে সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব উনি দাঁড়িয়ে গেলেন। চাচা আবু তালেব দাঁড়িয়ে বলতেছে, তোমরা কে কি বলো জানি না, তোমরা আমার ভাতিজার উপর একটিও আঘাত করতে পারবে না। সুবহানাল্লাহ।
রসুল পাকের চাচা আবু তালেব যখন দাঁড়িয়ে গেলেন, তখন ওই মক্কার মুশরিকরা আর রসুল পাককে কি করতে পারে নাই, আক্রমণ করতে পারে নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৈহিকভাবে তাহলে আশ্রয় দিয়েছেন। রসুল পাককে দৈহিকভাবে বাহ্যিক আক্রমণ থেকে, একেবারে বাহ্যিক আক্রমণ না আসার জন্য যেটা শেল্টার দিতে হয়, যেটা আশ্রয় দিয়েছেন, সেটা দিয়েছেন কে? চাচা আবু তালেব। ওই অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুঃখের দিনে, এই কষ্টের দিনে রসুল পাকের সাথে ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের কি দিচ্ছেন? দাওয়াত দিচ্ছেন। যেরকম ভাবে পারে ওইরকমভাবে দাওয়াত দিচ্ছেন। এই অবস্থায় করতে করতে একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব ইন্তেকাল করেছেন। আবু তালেব কি কি করেছেন? ইন্তেকাল করেছেন। যখন ইন্তেকাল করলেন তখন মক্কার মুশরিকরা তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবারও নির্যাতন করার জন্য কি করলেন? উঠে পড়ে লাগলেন। দেখেন, রসুল পাক ইসলামের দাওয়াত দিচ্ছে, ওই দাওয়াতটা আবারও যখন আবু তালেব চলে গেলেন তখন কি করলেন? ওনারা আবারও উঠে পড়ে লাগলেন। আবু তালেব চলে যাওয়ার মাত্র দুই মাস পর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও চলে গেলেন। দেখেন, রসুল পাককে মক্কার মুশরিকরা যখন বড় বড় আক্রমণ করতেছে তখন রসুল পাককে একজন দৈহিকভাবে আরেকজন মানসিকভাবে যারা কি করেছিলেন, প্রশান্তি দিয়েছিলেন, ওনারা দুইজনেই মাত্র আট মাসের তথা ছয় মাস কিংবা আট মাসের ব্যবধানে ওনারা দুইজনেই চলে গেলেন। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে মর্মাহত হলেন, একেবারেই মানুষ বলেন ভেঙে পড়লেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকলি উনি কি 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 হলেন, একটু মর্মাহত হলেন। তখন মক্কার মুশরিকরা বলতেছে, হে মুহাম্মদ, তুমি এই উপত্যকার মধ্যে, এই মক্কার মধ্যে তুমি আমাদের যে লাউত উজ্জা, যেই বড় বড় আমাদের এই আমরা যাদের পূজা করি তাদের বিরুদ্ধে তুমি কিছু বলতে পারবে না এবং আমাদের কোনো মানুষকে তুমি তোমার ইসলাম ধর্মের মধ্যে নিয়ে যেতে পারবে না। তুমি এমনিতে থাকো, অর্থাৎ তুমি ইসলামের দাওয়াত দিতে পারবে না। যখন মক্কার মুশরিকরা এইরকমভাবে কি করতে লাগলো, মানসিক এবং দৈহিকভাবে আক্রমণ করতে লাগলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি মনে হয় এখান থেকে তায়েফ চলে গেলে ভালো হবে। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনারা দুজনকে হারানোর পর সিদ্ধান্ত নিলেন, আমি কোথায় চলে যাব? তায়েফ চলে যাব। কারণ ওই তায়েফের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব কাটিয়েছেন। শৈশবটা ছিল কোথায়? তায়েফের ময়দানে। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে তায়েফের মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ। কোথায় চলে গেলেন? তায়েফের মধ্যে চলে গেলেন। কিন্তু তায়েফের মধ্যে যাওয়ার পর ওই তায়েফবাসী রসুল পাকের উপর বড় অবিচার করলেন। ছোটো ছোটো বাচ্চাদেরকে, মহিলাদেরকে দিয়ে রসুল পাকের উপর ঢিল ছুটতে লাগলো এবং ওনারা বলতে লাগলেন ইনি একজন পাগল, নাউযুবিল্লাহ। দুজাহানের বাদশা নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন কি পাগল।
যখন এইরকম বলতে লাগলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে আবার চলে আসলেন এই মক্কাতুল মুকাররমায়। আবার চলে আসলেন কোথায়? মক্কাতুল মুকাররমার মধ্যে চলে আসলেন। এখন দেখেন রসুল পাকের দুইজন খুব কাছের মানুষ হারিয়েছে, সাথে উনি যে শৈশবের স্থানে গিয়েছিলেন সেখান থেকেও আবার চলে আসলেন। স্বাভাবিকলি উনি অত্যন্ত মর্মাহত হলেন, খুবই ব্যথিত, বলে যে মানুষ একেবারে একা হয়ে গেছে। রসুল পাক দুই জাহানের বাদশাহ নবী ওইরকম হয়ে গেছেন। ওই অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহানির গড় তথা চাচা আবু তালেবের তনয়া ওনার কাছে ঘুমাচ্ছিলেন। এই রজবুল মুরাজ্জব মাসের যখন সাতাশ তারিখ হয়েছে, তখন আল্লাহ পাকের নির্দেশে জিব্রাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই মানসিক যে কষ্টের মধ্যে রয়েছে, যেই একটু মর্মাহত হয়েছে, ওই জিনিসটা দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আমার মাহবুবকে দিদার দেব, আমি আমার বন্ধুকে দিদার দেব, যেন আমার বন্ধুর এই কষ্টটা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজবুল মুরাজ্জব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত তথা সাতাশ তারিখ রাতে রসুল পাককে মেরাজ নিয়ে দিদার দিয়েছেন। সুবহানাল্লাহ।